একটা আউটস্ট্যান্ডিং কিল ফিড কিন্তু নিয়ে এসেছে। রাফাতকে আমরা দেখতে পারবো এই মুহূর্তে আনসুর তরফ থেকে ফ্ল্যাশ ফ্রি ছুড়ে দেবেন, এখান থেকে এফজেল চার্জ করা হচ্ছে, পেছন থেকে কিন্তু ওল্ড ডেস্ট্রয়ারকে দেখতে পারবো ফাইভ স্টার এন্ট্রি নিচ্ছেন। এন্ড এই মুহূর্তে কোটি তিনি কিন্তু এই জায়গায় ডাউন হয়েছেন। আনসু নিজেকে প্যাক করে ক্রোনোর ভেতরে কিন্তু বসে রয়েছেন। এবার কিন্তু ফিরতে হবে ফাইটে, রাফাত ডাউন হবেন, আনসু একটা তাতসুয়া ডেস্ট্রয়ারকে ডাউন করবেন এই জায়গা থেকে। অক্টোকে আমরা দেখতে পাচ্ছিলাম, এবার তিনি ট্রেপটা বুঝতে দিচ্ছেন না অপোনেন্টকে, তবে রিফাতরা একটা খুব ভালো জায়গাতে রয়েছেন। রেড স্পোর্টস শাটডাউন হবেন হ্যাশট্যাগ ফাইভে। রেড হক্স নয় নয়টা এলিমিনেশন কিন্তু রয়েছে তাদের কাছে। লঞ্চ প্যাডে প্লেয়ার চলে আসবেন সামনে, বাট তার আগেই হয়তো বা প্লেয়ারটিকে সে ডাউন করা হয়ে গেছে এই জায়গা থেকে। কিলটা বোধহয় ইলেকট্রোর কাছেই যাচ্ছে। Now it's a final battle guys, first ম্যাচে ইলেকট্রো ভার্সেস রেড হক্স, তারা কিন্তু লড়াই করবে লাস্ট ডান্সের জন্য। এন্ড বুয়া মোমেন্ট যাবে কাদের কাছে সেটা দেখার পালা। একটা পারফেক্ট লঞ্চ অবশ্যই বলবো এই জায়গায় ডিপ্লয় করেছেন। এখন দেখার পালা অয়ন তিনি তার দলকে কতটুকু কভার প্রোভাইড করতে পারে।
এক্স্যাক্টলি, টিম ইলেকট্রো একটা লাস্ট ফাইট, লাস্ট জোনের ব্যাটলের জন্য প্রস্তুতি নিচ্ছে এবং বলতে বলতে কিছু স্নাইপিং চার্জ অয়ন প্রোভাইড করার ট্রাই করছে, but no more time. Red Hawks দুটো প্লেয়ার ব্লেড অ্যান্ড কুটুসকে হারিয়ে ফেলবে। নেজাদ অ্যান্ড ফ্লিকার ট্রাই করছেন শর্ট রেঞ্জে, ফ্লিকারের একটা ভালো শট ছিল, ডাউন করেছে অপোনেন্টের একটি প্লেয়ারকে।
Quadra kill.
তবে এবার স্নাইপার হাতের সামনে রিফাতের দিকে চার্জ করছিল, but I don't think so এই মুহূর্তে দুটো প্লেয়ারকে নিয়ে এত ইজিলি নিজেদের পজিশনটা লুজ করে ফেললে ম্যাচটা ইজিলি ক্যাচ করার সুযোগ পাবেন তারা। But no more time, Flicker Flicker তার ক্যারিশমা শুরু করেছেন ম্যাজিক্যাল চার্জে, আর একটা প্লেয়ার ডাউন হয়েছে ইলেকট্রোর, বাট ও Nejad, ইয়াস, এই শটগুলোই তো চাচ্ছিলাম।
Quadra kill.
এসি এইট এর connection build up, it's a two v two battle. বলছিলাম যে লাস্ট মোমেন্টে এসে ম্যান পাওয়ার ধরে রাখতে হবে, যেটা লুজ করছেন ইলেকট্রো। যদিও এবার টু বি টু ব্যাটলে ঠিক কোন টিম এগিয়ে যাবে সেটা প্রেডিকশনই থাকুক আপনাদের, বাট এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সেটি স্নাইপিং চার্জে ফ্লিকার একেবারেই মাতাল এবং তার জায়গা থেকে তিনি একটা আউটস্ট্যান্ডিং পারফরমেন্স দেখাচ্ছেন। কোনো প্রকার ছাড় হবে না, দুটো প্লেয়ারকে একত্রিত করা, একই সাথে ঝাঁপিয়ে পড়া, আরো একটা কানেকশন বিল্ড আপ করা, but no no no, I don't think so Electro এই মুহূর্তে আর এইচপি বাঁচাতে পারবেন, তাদেরকে ঘিরে ফেলা হয়েছে। And last dot, boom, it's a booyah from the side of team Red Hawks. R H K, it's a successful booyah. লুজটাই ছিল আপনাদের জন্য সব থেকে বড় ডিসঅ্যাডভান্টেজ, এবং ম্যান পাওয়ারটা আসলে কিভাবে লুজ হয়ে গেল আপার গ্রাউন্ড থেকে রেড হক্সের সেই চার্জগুলো সেভাবে আসলে মেনটেন করতে পারেনি আমরা, এবং ওপেন ফিল্ডে পেয়ে খানিকটা তাদেরকে বাজেভাবেই ডমিনেট করা হয়েছিল। বাট এই মুহূর্তে ফাইটটা চালাবেন আরো একবার, নো এক্সকিউজ, লং ডিস্টেন্স থেকে চার্জ, রেড হক্স থাকবে তাদের সব থেকে বড় অপোনেন্ট হিসেবে। অ্যান্ড I guess এবার এবার একটা একটা জমজমাট ফাইট আমরা দেখতে পাবো, Red Hawks versus No Excuse with zero elimination point. খুব দ্রুত তারা ফাইটে জড়ানোর জন্য এগিয়ে গিয়েছেন। ইগনিসের ইউজেসটা আমরা দেখতে পাবো সেই ক্ষেত্রে, but no more time, time আর সুযোগ হবে না। ব্লেড প্রবেশ করে নিয়েছেন অলরেডি, ওয়ান ভি ওয়ান ফাইটে থাকবেন আরো একটি player, one v one shot, but ও এই মুহূর্তে পেইন শুধু একা নয়, ব্লেড কেও ডাউন করা হবে লং ডিস্টেন্স থেকে। তবে রেড হক্সের নেক্সট স্টেপটা কি? পুশ অ্যান্ড ফ্লিকারকে আমরা বের হতে দেখছি। It means no এক্সকিউজের সামনে আপাতত এক্সকিউজ তো দেখাচ্ছেন না, বাট এইটা সত্য ম্যান পাওয়ার গুলোকে রিকল করে আবারও রিভেঞ্জের জন্য তারা এগিয়ে আসার একটা চেষ্টা করবেন, যেহেতু স্নাইপার হাতে স্টিল ফ্লিকার চার্জ করে।
সেকেন্ড ম্যাচ আমরা আমাদের আমাদের টার্গেট নেক্সট ওয়ার্ল্ড কাপ এবং ইয়াস, আমরা আবারও আবারও ফাইটে জড়িয়ে যাবো জয়প্রো এবং রেড হক্স এর ফাইটটা মিস করা কিন্তু যাবেই না। ওভারঅল রেড হক্স ম্যাচে যে ঝলকটা দেখালো, তারপর সেকেন্ড ম্যাচে এসেও যেভাবে একের পর এক ট্রিপল গুলো চার্জ করছে, তা সি না তারা আসলে সুযোগই পাচ্ছে না তাদের সামনে ফেস টু ফেস ফাইটে জড়াবে। বাট এবার মনে হয় লং ডিস্টেন্স প্লাস জোনের প্রেশারটা রেড হক্সকে খানিকটা কাটাতে পারে। পার্গেটরি ম্যাপের শেষ জোন, শেষ মুহূর্তটা কতটা ভয়ঙ্কর বা এই যে জোনের ড্যামেজটা কতটা ভয়ঙ্কর, এটা আমার মনে হয় আমরা প্রত্যেকেই খানিকটা হলেও আন্দাজ করতে পারছিলাম। রেড esports এর কথা যদি বলি, তবে সেই ক্ষেত্রে ম্যান পাওয়ার তো ক্যাচ করে রেখেছেন, তবে এই মুহূর্তে লং ডিস্টেন্স থেকে উইথ ইলেভেন এলিমিনেশন পয়েন্ট তাদের পজিশনটাকে একেবারে মন্দ বলবো না। তবে ইয়াস, it's true, যদি জোন সুইং করে বাই এনি চান্স এই পানিপথের আশেপাশে থাকে এবং পানিপথে তাদের খেলতে হয়, তবে এখন যে সিনারিওটা দেখছি তেমনই কিছু হওয়ার কথা ছিল। ওভারঅল থার্ড পার্টি আরো একটা টিমের স্বপ্ন ভেঙে দিল অ্যান্ড পেছন দিক থেকে এই প্রবেশ প্লাস সামনের দিক থেকে যদি রেড হক্স পুশ করে, তবে দুপাশের প্রেশারটা রেড স্পোর্টসকে একেবারেই তান্দুরি বানিয়ে দিবে এবং সেটাই চলছে। সাকিব মল্লিকের charge and good bye Red Sports. Oh <laughs> last four squad and I guess রাত ভাই ওয়াইটি রেড হক্স এই লবিতে তাদের ডেডিকেশনের একেবারে চরম পর্যায়ে পৌঁছে গেছে। যেই মুহূর্তে এসে একটাই একটাই ডিসিশন মেক করা যেতে পারে, that is বুইয়া নিতে হবে এবং এছাড়া অন্য কোনো ডিসিশন আমাদের কাছে আসলে অ্যাপ্লিকেবল না। সো let's see, তবে রেড হক্স এইটিন এলিমিনেশন নিয়ে তাদের নেক্সট শটটা কিভাবে কানেক্ট করে এবং কিভাবে সাকিব মল্লিক।
আর নেজাদের হেলথের অবস্থা কিন্তু খারাপ, একটু একটু করে কিন্তু এফজিএল চার্জ করা হচ্ছে তাদের উপরে। তবে প্রেশারটা হয়তো বা ব্লেড হ্যান্ডেল করে ফেলবে, কেন যেন আমার মনে হয় যেভাবে এগিয়ে আসছেন এই জায়গায় কুট্টুস রয়েছেন, তার ব্যাক এন্ড একটু করে সাপোর্ট দেবেন। তবে নেজাদ তার এম সেভেন্টি নাইনে পুরো স্বপ্ন ভঙ্গ করে দিতে পারে সাকিব মল্লিকের, সেই জন্যই কিন্তু সুযোগটা খুঁজছেন। একটা গ্রেনেড কিন্তু কুক হচ্ছে নেজাদের তরফ থেকে, থ্রো করবেন, কোন প্রকার ড্যামেজ আসছে কিনা সেটা দেখা। ব্লেড ডাউন হয়ে গেলেন এই জায়গা থেকে, স্বপ্নের অর্ধেকটা কিন্তু rhk ভেঙে যাচ্ছে কেন যেন আমার মনে হয় নেজাদ অনেকটা বেশি ড্যামেজ এই মুহূর্তে, কুট্টুস একটু পিছিয়ে আসছে দলের এক পাশ থেকে আসলে সেই বলবো যে দলের হাল ধরতে, তবে সেটা আসলে পসিবল হয়ে ওঠেনি। সাকিব মল্লিকরা শুরু থেকেই অনেক বেশি কিন্তু অ্যাগ্রেসিভ পারফরমেন্স করে যাচ্ছেন and it's end and final fight win করে ফেলেছেন সাকিব মল্লিক। জি জি এন্ড প্রথম দিক থেকে ওই ফিলসের যে স্নাইপার ব্যাটেল, কারণ এখানে এসেই তারা কিল পেয়েছেন, সেটা কিন্তু তাদের দরকার। এই মুহূর্তে আমরা জেনে থাকি তাদেরকে ডোমিনেটর হিসেবে। এন্ড গেমিং উইথ সিয়াম এই মুহূর্তে ফাইট করবেন, মাহফুজ সেখান থেকে রয়েছেন এন্ড ফাইভ স্টার সেখানে ডাউন হবেন, মাহফুজ তিনিও কিন্তু ডাউন হয়ে যাবেন। ফাইভ স্টার এই মুহূর্তে কি তাকে বাঁচানো পসিবল হবে কিনা, কারণ অপোনেন্টের একেবারে ডেরাই তিনি উপস্থিত রয়েছেন, কিলটা হয়তো বা সেই জায়গাটি থেকে সিকিউর হয়ে যেতে পারে। শুভ বেশ ভালো ড্যামেজ সেই জায়গা থেকে, অক্টো তিনি কিন্তু এই মুহূর্তে ডাউন হয়ে যাবেন। ডেস্ট্রয়কে দেখতে পাচ্ছিলাম সেই জায়গায় ভালো ড্যামেজ তিনিও নিয়েছেন, মেডিকিটটা করে ফেলবেন দ্রুত সময়ের মধ্যে। স্কাইলার চলে আসবেন, ডেস্ট্রয়ার বিপত্তি হতে পারে, এইচপি কিন্তু কমে গিয়েছে এই মুহূর্তে, ডাউন হওয়ার পসিবিলিটি অনেক।
শেখ কাজ ডাউন করেছেন ডিস্ট্রয়ারকে। তিনি তিনি কিন্তু আলিফের দিকে এগিয়ে যাচ্ছেন। দেখা যাক স্নাইপারের সাথে বিজন দিয়ে কতটুকু কমফোর্ট নেই, কমফোর্টের সাথে
অ্যান্ড তো তিনিও কি একেবারেই তার সাথে সাথে পিছু পিছু তাদের সাথে জয়েন নেবে কিনা, let's see. তবে আনসু হোয়াইট এবার অপোনেন্টে থাকবে টিম জব ব্রেকারের, খানিকটা থ্রোয়েবল চার্জ, খানিকটা একের পর এক কানেকশন বিল্ড আপ অ্যান্ড মিকো তবে এগিয়ে যাবেন সামনে স্কুবারের দিকে, ফুল দমেই তারা এগিয়ে যাচ্ছেন। একটা huge elimination point, thirteen elimination point নিয়ে এই ম্যাচটা যেন জব ব্রেকারের একটা ভালো ম্যাচ যায়, সেই চেষ্টাটা শেষ মুহূর্তে একেবারেই হয়তো বা ক্যাচ করতে হবে যেভাবে হোক না কেন। যদি এবার ডাউন করা হবে মিফতার, যেই একটি মাত্র প্লেয়ারকে এইবার একেবারেই একেবারেই হৃদয় বিদারক ভাবে চেপে ধরবে। So it means sniping charge থেকে শুরু করে প্রত্যেকটা গানের ইউটিলাইজেশন দেখানো হবে এবং খানিকটা art good bye Tasin and it's a booyah from the side of team Job Breaker. Oh, what a big match! Congratulations, Jawbreaker. After
পৌঁছই কিনা। আমরা চলে যাব অন্য কোনো দলের দিকে, দেখে নিব কারা কোথায় ফাইট করছেন। ফাইট করছেন এক্সট্রিম এক্স বেস ক্যাম্পের দিকে। আরো একবার সামনে কিন্তু সেজান এম ফাইভ নাইন জিরো এবার পিছিয়ে আসতে হবে। সামনে থেকে কিন্তু একটা প্লেয়ার রাশ করার জন্য এগিয়ে এসেছেন, ডাউন হবেন এক তুসিন এবং সেজান দুজনেই কিন্তু ধরাশায়ী হয়েছেন। দলের রাশার দুজন নেই, মিতলা তিনিও কিন্তু শিকার। আর এই জায়গা থেকে এলিমিনেট হতে পারেন এক্সট্রিম।
আমরা আমরা তুর্জয় তাদের লাইন আপটাকেও লক্ষ্য করছি। তবে এবার বিশাল একটা ডিস্টেন্স, একটা জার্নি পার করে রেস প্রবেশ করবেন ফাইটে, একেবারে মুখোমুখি ব্যাক টু ব্যাক ফাইটে জড়িয়ে যাবেন দুটি স্কোয়াড এবং সাকিব মল্লিকদের সাথে। এই ফাইটে দুটো প্লেয়ার নয়, তিনটি প্লেয়ারকে ডাউন দেওয়ার পথে রিফাত ডাউন হয়ে যাবেন, সরি আরিফাত ডাউন হয়ে যাবেন। এন্ড বলতে বলতে যেন কুট্টুসও খানিকটা নিজের মুভমেন্ট নিচে দেখাচ্ছেন, উপরে থাকলে হয় চেষ্টা। অ্যান্ড তারপর আরো একবার নিজেদেরকে কাম ব্যাক করানোর এই চেষ্টাটাকে প্রশংসনীয় তো বলতেই পারি। বাট প্রথমেই যেন এইবার বের হয়ে ফ্লিকারকে ডাউন দিবেন সি আর সেভেন এর ইউজার্স। শেষ মুহূর্তে শেষ জোন, শেষ ব্যাটল, আরো একবার সুযোগটা হাতে রয়েছে এবং raise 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 no more time. হামিমকে down দিয়েছে পেছন দিক থেকে ব্লেডের প্রবেশ এন্ড সাবিরকে বিদায় দিয়ে it the booyah from the side of team Red Hawk. Fourth match, another surprise, Red Hawk করে দেখিয়েছেন তাদের সেই চমৎকার কার্যক্রম। Flicker the most valuable.
আমি কিন্তু ডাবল দেওয়ার চেষ্টা এম ফাইভ নাইন জিরো সেখানে ফ্লিকার পেছন থেকে সাপোর্ট করছেন and Zebi, just see, just see Zebi, just see them.
<laughs>
এবং তারা ভাবতেছে ভাই সুযোগ আসছে, চলো চলো and go for a run. এবং সেই মুহূর্তেই কিন্তু এবার ব্লেড ডাউন হয়েছেন, তাকে কুইক রিকভারি করে দেওয়া হবে।
Oh,
গ্রেনেড ছুড়েছেন সেখান থেকে, Impact আসছে না।
oh my God.
আবারও রাশ ফয়সালের গটস ব্লেড একে হাতে ওয়ান ভি টু নিয়েছেন Faisal and flicker, তিনি কিন্তু মাঝখানে পড়ে গেছেন।
Oh, oh. What?
মিফতা রান করবেন এই জায়গা থেকে, নেজার পেছনে হামজাকে নিয়ে ব্যস্ত রয়েছেন and Meko, and it's done and dusted.
<laughs> Oh my God. Oh. শাবাশ।
This will goes for Jawbreakers hit. এই মুহূর্তে কিন্তু left body hit jaw, and সেটাই কিন্তু আমাদের দেখলাম।
<laughs>
ভাই ফয়সাল গোট, ভাই গোটের একটা পারফরম্যান্স দেখাইছে ওই জায়গায়। কিন্তু সাকিব মল্লিকদেরকে স্পট করবেন এই জায়গা থেকে, স্লাইডার রয়েছেন অলরেডি নেজাদ, ভালো ডাবল এন্ড অলসো এই জায়গা থেকে রিভাইভের চেষ্টা, নেজাদের দিকে স্কাইলার যাবে, আর একবার সাকিব মল্লিক স্নাইপারের সাথে ডমিনেশন করার চেষ্টা, নেজাদকে কিন্তু ধরতে পারলেন না এই জায়গাটা থেকে। তবে এই মুহূর্তে কিন্তু অবশ্যই অবশ্যই বাকি প্লেয়ার গুলোকে টার্গেট করবেন। মারুফ ডাউন হয়ে যাবেন এই জায়গা থেকে, কুইক রিকভারি হয়তোবা চলে আসবে। Blade launch pad and it's down, Blade down হবেন, স্টিল রিকভারি, বাট রাশ কেন দিচ্ছে না বাকি প্লেয়ার গুলো, আমার কাছে সেটাই বোধগম্য হচ্ছে না। এই মুহূর্তে কিন্তু গ্রেনেডের খুব প্রয়োজন ছিল, লঞ্চ প্যাডের ব্যবহার, একটা ডিফারেন্ট অ্যাঙ্গেল কিন্তু চলে গেছেন সাকিব মল্লিক। এবার হয়তোবা ফাইটটা অন্যরকম হতে পারে, এবার অনেকটাই মিস ফ্যাক্টর হয়ে গেল ওই জায়গাটি থেকে। ফাইট এখানে ছাড়তে হবে, যদিও বা এই চেজিংটা এখনো পর্যন্ত হয়তোবা চলবে বেশ খানিকটা লম্বা সময়ের জন্য। কুট্টুস ডাউন হয়েছেন, এবার নেজাদ তিনি কিন্তু ডাউন, সাকিব আরো একবার আর এইচ কে পথ যেন ছাড়ছেনই না। নেজাদ ফ্লিকার তিনি কিন্তু down, Blade one man army fight করে যাচ্ছেন সেখান থেকে। ব্লেড দেখা যাক মারুফের সাথে কিন্তু এঙ্গেজ রয়েছেন সাকিব মল্লিক, নিজের এইচপি টুকু কিন্তু এই জায়গা থেকে রিকভার করছেন। ব্লেড এখনো পর্যন্ত কম্পাউন্ডমেন্টে একটা কিন্তু একা বেঁচে ছিলেন and it's a end for Red Hawks over there, কিন্তু অনেকটা বাইরে, এই ব্যাটল গ্রাউন্ডের বাইরে। এবার স্নাইপার হাতে, যেটি বলেছিলাম মিতলা আরাফাতকে টার্গেট করেছেন, আবার একটা শর্ট কানেক্ট করার চেষ্টা, তবে মিতলার ব্যাক এন্ড থেকে জোনটা কিন্তু সরে আসছে। এই মনস্টার ট্রাকের কাভারটা কিন্তু অনেক বেশি ভ্যালুয়েবল হতে যাচ্ছে কাজের জন্য। ফার্স্ট ডাউন কি বের করতে পারবেন কিনা, sniper and it's wiped out and it's a booyah. এখন কিন্তু বুয়া পেতে আর এক্সট্রিম কে কেউ খাওয়াতে পারবে না। Munna the last player of there, and তিনি কিন্তু চেষ্টা করছেন লাস্ট ডিফেন্ডিং শট, কাজির একটা গ্রেনেড যাবে and Mitla just wait for the run. এবং এই জায়গায় আরো একটা গ্রেনেড কুক করতে দেখতে পাচ্ছিলাম, শর্ট রেঞ্জে যাবেন কাজী, তবে লং রেঞ্জ থেকে কাজের কাজটি কিন্তু করেই ফেলেছেন মিতলা। Yeah, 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 and this booyah goes for Extreme X.
<laughs> Wow.
Wow, proud of you, Oshni. তুমি কিন্তু একদম Correct predict করেছো।
Yay. <laughs> G G and Kazi, the uh, most valuable.
তো গাইস, আমরা দেখতে পাই ব্যাটেল জোন শোডাউনের চ্যাম্পিয়ন হয়ে যায় RHK. তো এখানে রয়েছে পুরো পয়েন্টস টেবিল আজকের grand final. তো সবাই দেখে নিতে পারবে। জব ব্রেকার্স রয়েছে হ্যাশট্যাগ সিক্সে, রাত ভাই রয়েছে হ্যাশট্যাগ সেভেনে। তো এ পর্যন্তই।